সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি মাগুরা জেলার অন্তর্গত শালিখা থানার একজন কৃষকের জমিতে। সেখানে 103 ধান এবছর নতুন চাষ হয়েছে। তো সেই ধানটি দেখানোর জন্য আপনাদের সামনে আসা। আপনারা জানেন 103 ধান কিন্তু এ পর্যন্ত আমন মৌসুমে সর্বোচ্চ ফলনশীল ধান। তো এটি আপনাদের দেখাবো।
তো দর্শক দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই উচ্চ ফলনশীল ব্রি ধান 103। এবছর আমন মৌসুমে কিন্তু প্রচুর পরিমাণে চাষ হবে এই ব্রি ধান 103। যেহেতু গত বছর আমরা এর ফলন বিঘা প্রতি প্রায় 22 থেকে 24 মণ করে পেয়েছি, যেটি আমন মৌসুমের এ পর্যন্ত উৎপাদনশীল সর্বোচ্চ উৎপাদন একটি জাত। তো এই ব্রি ধান 103 সম্পর্কে একটু কথা বলি। এই ব্রি ধান 103টা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের আমনের সর্বশেষ জাত এবং এটি আপনার 125 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। যে সকল নিচু এলাকা আছেন যাদের জমিতে হাঁটু সমান পানি থাকে এবং লবণাক্ত জমিতেও কিন্তু চাষ করতে পারেন এই ব্রি ধান 103। তাই আপনারা যদি অধিক ফলন চান তাহলে অবশ্যই ব্রি ধান 103 চাষ করবেন। আশা করি আপনার এই ব্রি ধান 103টা অনেক ফলন হবে। এই ধানটি বিক্রির উপযোগী এবং খাওয়ার উপযোগী, যেহেতু বেশি মোটা নয়, মাঝারি ধরনের কিন্তু ধানটি। এবং এর একটি বৈশিষ্ট্য হচ্ছে ধান পেকে গেলেও কিন্তু এর গাছ সবুজ থাকে, ডিগ পাতাগুলো সবুজ থাকে, সেজন্য আপনি কিন্তু ঝরে পড়ে না ধানটি। দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু একটি প্লট, বীজের প্লট। সেখান থেকে কিন্তু আমরা বীজ করি। অবশ্যই আপনাদের যাদের এই ব্রি ধান 103 প্রয়োজন হবে তারা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে বীজ পাঠিয়ে থাকি। আপনার হাতে বীজ গেলে তখনই কিন্তু টাকা দিবেন। অনলাইনে বর্তমান অনেক প্রতারণা হয়, তো সকল প্রকার প্রতারণার ঊর্ধ্বে কিন্তু আমরা কিন্তু কোনো প্রতারণা করি না। আপনি নিঃসন্দেহে এবং বিশ্বস্তভাবে আমাদের কাছ থেকে বীজ নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। তো শেষে আর একটু কথা বলি, এই ধানটি আপনার সার এবং সেচ ব্যবস্থা কিন্তু সাধারণ ধানের মতোই। এই ধানের আলাদা কোনো পরিচর্যা নাই। সাধারণ ধানে আপনারা যেরকম পরিচর্যা করেন একই পরিচর্যা করলে কিন্তু এই ধানটি উৎপাদন হবে ভালো। দর্শক, তো আপনারা যারা যারা বীজ নিতে চান আমন মৌসুমে এটি চাষ করবেন। এটি আষাঢ় মাসের প্রথম থেকে শ্রাবণ মাসের প্রথম অথবা মাঝামাঝি পর্যন্ত কিন্তু মূল জমিতে রোপণ করা যাবে। এই জন্য আপনারা আষাঢ় মাসের প্রথম দিকেই কিন্তু এটির বীজতলা তৈরি করবেন এবং আষাঢ় মাসের 15 দিন হওয়ার আগেই বীজতলাতে কিন্তু এই ধানটি আপনারা চারা করবেন।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ধান কিন্তু এটা। তবে একটি কথা বলতে চাই, আপনারা যারা সাধারণত আমন মৌসুমে স্বর্ণা বা ব্রিধান 51 চাষ করেন, এই ধানটি কিন্তু ব্রিধান 51 এবং স্বর্ণা ধানের থেকেও 8-10 দিন আগে আপনার পেকে যাবে। তো সেক্ষেত্রে আপনারা একটু আগে ভাগেই কিন্তু বুঝে শুনে এটি চাষ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।